আবাস তালিকায় নেই যোগ্য ব্যক্তিদের নাম। এরই প্রতিবাদে গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মহিলারা ও স্থানীয় বাসিন্দারা। ঘটনা পুরুলিয়ার জঙ্গলমহলের bandwan ব্লকের কুঁচিয়া গ্রাম পঞ্চায়েতে। কুঁচিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামের বাসিন্দাদের নাম আবাস তালিকা থেকে বাদ পড়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে দুবার আবাস যোজনা প্রকল্পের সমীক্ষার তালিকায় নাম ছিল তাদের এবং সমীক্ষাও হয়েছিল বলে দাবি মহিলাদের। কিন্তু পরবর্তীতে তাদের নাম কিভাবে বাদ পড়ল এই নিয়ে বিক্ষোভ দেখান তারা। এদিন প্রায় 2 ঘন্টার বেশি পঞ্চায়েত অফিস তালাবন্ধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। ঘটনাস্থলে এসে পৌঁছায় bandwan থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রুদ্রাশিস ব্যানার্জি। প্রথমে তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসীরা। পরে bandwan ব্লকের বিডিও ও bandwan থানার পুলিশের হস্তক্ষেপে পঞ্চায়েতের তালা খুলে দেয় এলাকাবাসী।
যে গ্রাম সভা যখন চলছিল, হয়তো হয়তো ওই যে যখন সব কিছু ডিনাই হলো তখন তালা দিয়ে দিল।
সব কিছু ডিনাই মানে কি হয়েছিল?
ওই যে আমাদের ঘরের লিস্টের নাম কেটে দিয়েছিল। তারপর যখন বলা হলো যে সত্যি যে হয় তাহলে ঠিক আছে, ওরা বলছে কোনো গ্যারেন্টি নাই, তখন আইসিকে তালা দেওয়া হলো।
এই ঘটনা কতক্ষণ ছিল তালা বন্ধ?
এই তালা বন্ধ প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা।
এদিন বিডিও গ্রামবাসীদের আশ্বাস দিয়েছেন তাদের প্রত্যেকের অভিযোগ খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
63 জনের যেটা তুই বলছিস না যে 63 জনের আমার বাদ গেছে বা এ হয়েছে, সেটা তোরা একটা লিখিত আকারে দিবি। ইনকোয়ারিটা তো করবে।
গ্রামবাসীরা অভিযোগ করছেন যে যারা যোগ্য ব্যক্তি তাদের তালিকায় আগে নাম ছিল, পরবর্তীতে সমীক্ষার পর তাদের সেই তালিকায় নাম নেই। এই প্রতিবাদেই তারা কিন্তু তালা ঝুলিয়েছিলেন পঞ্চায়েতে। সেক্ষেত্রে কি মীমাংসা, কি সমাধান, কি আশ্বাস দিলেন?
প্রত্যেকটা অভিযোগ আবার খতিয়ে দেখা হবে, পুনরায় খতিয়ে দেখা হবে।
আবাস যোজনার তালিকায় বেনিয়মের অভিযোগ তুলে প্রায় দিনই ক্ষোভ বিক্ষোভের ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায়। জেলা পুরুলিয়াতেও সেই একই চিত্র প্রকাশ্যে আসছে। bandwan থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.